হ্যালো শিক্ষার্থীরা, দর্শন ক্লাসে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচ্য বিষয় মূলত হচ্ছে সমবিবর্তন। আজকে আমাদের আলোচ্য বিষয় সমবিবর্তন। আমরা অমাধ্যম অনুমান চ্যাপ্টারে আছি। অমাধ্যম অনুমান চ্যাপ্টারে আমরা আবর্তন শিখে গেছি, আবর্তন, এবং শিখে গেছি বিবর্তন। এই অমাধ্যম অনুমানের মধ্যে আরেকটা রয়েছে, সেটা হচ্ছে সমবিবর্তন। অর্থাৎ আবর্তন এক প্রকার অমাধ্যম অনুমান, বিবর্তন এক প্রকারের অমাধ্যম অনুমান। তাহলে আমরা এখন সমবিবর্তন শিখব। এবার সমবিবর্তন কাকে বলে, সমবিবর্তন কিভাবে সম্ভব, সমবিবর্তনের নিয়মগুলো কি কি, সবগুলোই আমরা আস্তে আস্তে জানব। তার আগে আমরা জেনে নিই যে আমাদেরকে সমবিবর্তন করতে গেলে আবর্তন এবং বিবর্তন এই দুটোকেই জানতে হবে। এর জন্য যারাই সমবিবর্তন শিখতে যাবে তার আগে আবর্তন শিখে নিতে হবে এবং বিবর্তন শিখে নিতে হবে। কেন আমি এটা বলছি সেটা ডিটেলসে যখন আলোচনা করব তখনই তোমরা বুঝতে পারবে। তো চলো আমরা এগোই। এবার প্রশ্ন হচ্ছে সমবিবর্তন কাকে বলে? কোনো বচনের সমবিবর্তিত বচন পেতে হলে প্রথমে বচনটির বিবর্তিত করতে হবে। বচনটিকে কি করতে হবে? বিবর্তিত। এরপর বিবর্তিত বচনটির আবর্তন করতে হয় এবং সবশেষে আবর্তিত বচনটি বিবর্তন করতে হয়। এই যে যৌথ প্রক্রিয়ার ফলে সমবিবর্তিত রূপ পাওয়া যায়, এই সমগ্র প্রক্রিয়াটিকে বলা হয় সমবিবর্তন বা Contraposition. সমবিবর্তন বা Contraposition বলা হয় এটাকে। কি করতে হচ্ছে আমরা জানতে পারলাম যে প্রথমে আমরা কি করছি, প্রথমেই করছি হচ্ছে যে আশ্রয় বাক্যটা পাচ্ছি সেই আশ্রয় বাক্যটার বিবর্তন করছি। সেই বিবর্তনটা করার পর সেই বিবর্তিত রূপটার আমরা আবর্তন করছি, তাহলে আবার আবর্তিত পাচ্ছি। সেই আবর্তিত রূপটার আবার আমরা বিবর্তন করছি, অর্থাৎ বিবর্তিত পাচ্ছি। অর্থাৎ প্রথমে বিবর্তন, তারপরে আবর্তন, তারপরে বিবর্তন, তারপরে আমরা যেটা সেটাকেই আমরা বলছি সমবিবর্তন। এবারে প্রশ্ন হচ্ছে সমবিবর্তনের নিয়মগুলো কি কি? সমবিবর্তনের দুটো নিয়ম রয়েছে আমরা এখানে দেখতে পাচ্ছি। একটা হচ্ছে প্রদত্ত বচনের প্রথমে বিবর্তন, তারপর বিবর্তনে আবর্তন, তারপর আবর্তিত বচনটি বিবর্তন করতে হবে। দুই নম্বর নিয়ম, আবর্তন ও বিবর্তন করার ক্ষেত্রে আবর্তন ও বিবর্তন নিয়মগুলিকে যথাযথভাবে অনুসরণ করতে হবে। এই দুটো নিয়ম খুবই সোজা নিয়ম, আমরা দেখতেই পাচ্ছি। প্রথমে বিবর্তন, তারপরে আবর্তন, তারপরে বিবর্তন, এক নম্বর। আর আবর্তন বিবর্তন করার সময় নিয়মগুলোকে আমাদের যথাযথভাবে মেনে চলতে হবে। এই তো সিস্টেম। এবার কথা হচ্ছে এই যে আবর্তন বিবর্তন আমরা করব, অর্থাৎ সমবিবর্তন করব, এই সমবিবর্তন করার ক্ষেত্রে আমরা আগে চার্ট পেয়েছিলাম, আবর্তনের ক্ষেত্রে চার্ট পেয়েছিলাম। আবর্তন কি করতাম? এ বচন থেকে আমরা আই বচনে আবর্তন করতাম, ই বচন থেকে ই বচনে আবর্তন করতাম, আই বচন থেকে আই বচনে করতাম, এবং ও বচন থেকে আমাদের জানি আমরা আবর্তন হয় না। আবার বিবর্তন কি করতাম? এ বচন থেকে ই বচনে বিবর্তন করতাম, ই থেকে এতে করতাম, আই থেকে ওতে করতাম, ও থেকে আইতে করতাম।
এই সেমভাবে সমবিবর্তন করার ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি, প্রথমে বিবর্তন করতে হচ্ছে, তারপর আবর্তন, তারপর আবার কি করতে হচ্ছে আমাদের বিবর্তন। তাহলে তিনটাই যে স্টেপ, তিন চারটা স্টেপ আমাদেরকে ফলো করতে হচ্ছে। এই ফলোটা কি করে করব? এখানে আমরা ওইভাবে ফলো করব না, আমরা ডাইরেক্ট কি করব, সমবিবর্তনীয়, যেমনভাবে আমরা আবর্তনের ক্ষেত্রে আবর্তনীয় করতাম, তারপরে আবর্তিত করতাম, তেমনভাবেই বিবর্তনের ক্ষেত্রে বিবর্তনীয় করতাম, আবার বিবর্তিত করতাম, তেমনভাবেই আমরা সমবিবর্তনীয় এবং সমবিবর্তিত করব। এবার তাহলে এ, ই, I, O এই চারটা যে আমাদের বচন রয়েছে, চারটা বচন থেকে আমরা সমবিবর্তন কিভাবে করব, কোন বচন থেকে কোন বচন করব সেটা আমরা এখানেই পেয়েছি। এই যে এ বচন থেকে আমরা এ বচনে সমবিবর্তন করব, ই বচন থেকে ও বচনে করব, আই থেকে আমাদের সমবিবর্তন এখানে হবে না, ও থেকে আমরা ও করব। এই যে আমরা চারটা পেলাম, এই চারটা আমরা কিভাবে পেলাম? অর্থাৎ এ থেকে এ বচনে সমবিবর্তন করছি কিভাবে করছি, ই থেকে ওতে করছি কিভাবে করছি, আই থেকে করছি না এটা কেন করছি না, ও থেকে করছি ওতে কিভাবে করছি। এই যে আমরা চারটা পেলাম সমবিবর্তনীয় এবং সমবিবর্তিতের, এ থেকে এ, ই থেকে ও, আই থেকে হয় না এবং ও থেকে ও, এটা কিভাবে পেলাম? আমরা জানি সমবিবর্তনের ধাপটা কি, প্রথমে বিবর্তন, তারপরে আবর্তন, তারপরে বিবর্তন। তাহলে এ বচন যদি থাকে, এ বচনের আমরা প্রথমে কি করব, বিবর্তন করব। এ বচন থেকে কোন কোন বচনে বিবর্তন হয়, ই বচনে। তাহলে এ থেকে ই, ই বচনের আবর্তন কি হয়, ই বচন। তাহলে ই থেকে ই আবর্তন হয়ে গেল। এই ই বচনটার বিবর্তন যদি করি তাহলে কি হবে, ই বচন থেকে আমরা জানি বিবর্তন এ হয়, এই দেখো ই থেকে এ হলো, তাহলে আমরা কি পেলাম, এ থেকে এ পেলাম, এই যে এ থেকে এ বচনের সমবিবর্তন হলো। এবার আমরা দেখব হচ্ছে ই থেকে ও বচন কিভাবে আসছে। দেখো ই বচন, ই বচন থেকে আমরা যদি বিবর্তন করি তাহলে কোন বচন আসছে, ই থেকে বিবর্তন করলে এ বচন আসছে, এ। এ বচনের আবর্তন যদি করি আই বচন আসছে, আই বচনের বিবর্তন করলে আমরা কি দেখতে পাচ্ছি যে আই বচনের বিবর্তন হচ্ছে ও আসছে, তাহলে ও বচন হচ্ছে পেলাম, তাহলে ই থেকে ও বচন পাওয়া গেল। ঠিক একই রকমভাবে আমরা ই বচনটা করে দেখব, ই বচনটা কিভাবে হচ্ছে। ই বচনের আমরা যদি বিবর্তন করি তাহলে কি দাঁড়াচ্ছে, ই বচনের বিবর্তন এ, আবার এ বচনের আবর্তন আই, আবার আই বচনের আমরা যদি বিবর্তন করি তাহলে ও দাঁড়াচ্ছে। এইভাবে আমরা ই থেকে ও পেয়ে গেলাম।
এইবারে আমরা করব হচ্ছে আই বচন কেন হয় না সেটা দেখব। আই বচনের আমরা যদি বিবর্তন করি তাহলে আই বচনের বিবর্তন কি হচ্ছে ও, আর ও বচনের আবর্তন কি হয় না। তাহলে ও বচনের আবর্তনই যদি না হয় তাহলে সেই আমরা তাহলে আবার পরে বিবর্তন করে সমবিবর্তন করব কি করে? তাহলে এর জন্যই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেহেতু ও বচনের আবর্তন সম্ভব হচ্ছে না, তাই ও বচনের আই বচনের আমরা সমবিবর্তন করতে পারছি না। এইবার আমরা শেষে দেখব হচ্ছে ও বচনের বিবর্তনটা সমবিবর্তনটা কি করে হচ্ছে। ও বচনের বিবর্তন করলে দাঁড়ায় হচ্ছে আই বচন, আই বচনের আবর্তন করলে দাঁড়ায় হচ্ছে আই বচন, এবং আই বচনের বিবর্তন করলে দাঁড়ায় ও বচন। তো এইভাবে আমরা কিন্তু সমবিবর্তনের এই যে চার্টটা, এই চার্টটা পেয়েছি। সুতরাং আমরা এখন যদি যে কোনো বচনে পাই না কেন আমাদের দিয়ে দেওয়া হোক, আমরা কিন্তু সমবিবর্তন করতে পারবো এই চার্ট অনুযায়ী। চলো এখন আমরা সমবিবর্তন করে দেখব কিভাবে সমবিবর্তন করতে পারি আমরা সেই চার্ট অনুযায়ী। কিন্তু সেটা করার আগে আমাদের দুটো বিষয় লক্ষ্য রাখতে হবে। এক নাম্বার হচ্ছে আশ্রয় বাক্যের উদ্দেশ্যের বিরুদ্ধ পদ সিদ্ধান্তে বিধেয় হবে, আশ্রয় বাক্যের বিধেয়ের বিরুদ্ধ পদ সিদ্ধান্তের উদ্দেশ্য হবে। এটা সোজা কথা হচ্ছে যেটা আমরা আশ্রয় বাক্য পাবো অর্থাৎ সমবিবর্তনীয় পাবো তার উদ্দেশ্য বিধেয়টা পরিবর্তন হবে, কিন্তু উদ্দেশ্য বিধেয় শুধু পরিবর্তন করলে হবে না, সেগুলোর যে বিরুদ্ধ পদগুলোকে আমাদেরকে নিয়ে গিয়ে বসাতে হবে। এবার বিরুদ্ধ পদটা কি? বিরুদ্ধ পদ আমরা জানি যে কোনো একটা পদ, সেই পদের সামনে যদি আমরা অ লাগিয়ে দিই তাহলে সেটা তার বিরুদ্ধ পদ। যেমন মানুষের সামনে আমরা অ লাগিয়ে দিলাম, একটা হাইফেন দিয়ে দিলাম, সেটা হয়ে গেল বিরুদ্ধ পদ। অমানুষ, অমানুষটা হচ্ছে মানুষের বিরুদ্ধ পদ। তেমনি কাকের বিরুদ্ধ পদ কি? কাকের সামনে একটা অ লাগিয়ে দিলে অকাক, এটাও একটা বিরুদ্ধ পদ। সুতরাং যে কোনো পদের সামনে অ লাগিয়ে দিলে সেটা সেই পদের বিরুদ্ধ পদ হচ্ছে। তো এইভাবে কিন্তু আমরা বিরুদ্ধ পদ পেয়ে যাচ্ছি এবং সেগুলোকে কিন্তু আমরা এবার উদাহরণে ব্যবহার করব। তোমরা দেখতেই পাচ্ছ আমি একটা উদাহরণ নিয়ে নিচ্ছি, সৈন্যরা অবশ্যই দেশপ্রেমিক। সৈন্যরা অবশ্যই দেশপ্রেমিক অবশ্যই থাকার জন্য এটাকে এলেপ করেছি, সকল সৈন্য হয় দেশপ্রেমিক। তাহলে এই যে এলেপ, এলেপটাই আমরা জানি সমবিবর্তনীয় অর্থাৎ আশ্রয় বাক্য। তাহলে এলেপটা আমি লিখেছি তোমাদের বোঝার জন্য, তাই সমবিবর্তনীয় ডাইরেক্ট যদি আমরা লিখি তাহলেই হবে সকল সৈন্য হয় দেশপ্রেমিক। এবার সেটাকে সমবিবর্তিত করব। সেটা করার জন্য আমাদের কি লাগবে? বিরুদ্ধ পদ লাগবে। কার কার বিরুদ্ধ পদ লাগবে? কার কার বিরুদ্ধ পদ লাগবে? এই যে আমরা দেখতে পাচ্ছি উদ্দেশ্য আর বিধেয়, এই দুটার বিরুদ্ধ পদ লাগবে। এটার বিরুদ্ধ পদটাকে নিয়ে গিয়ে এখানে উদ্দেশ্য করে দিলাম, আর এটার বিরুদ্ধ পদটাকে নিয়ে গিয়ে এখানে উদ্দেশ্য করে দিলাম। অর্থাৎ দেশপ্রেমিকের বিরুদ্ধ পদ অদেশপ্রেমিক, সৈন্যর বিরুদ্ধ পদ অসৈন্য। তাহলে কি দাঁড়ালো? সমবিবর্তিত সকল অদেশপ্রেমিক হয় অসৈন্য। এ থেকে আমরা এ বচনে করলাম ওই চার্ট অনুযায়ী। চলো আমরা পরের উদাহরণ দেখে নিই। কি বলছে? মানুষ কখনোই সুখী নয়। মানুষ কখনোই সুখী নয়, এটাকে যদি আমরা এলেপ করি তাহলে কি দাঁড়াচ্ছে? কোনো মানুষ নয় সুখী, ই বচন। সেই ই বচনটাকে আমরা জানি ই বচনটাই সমবিবর্তনীয়, সেটাকে আমরা এবার একটু এগিয়ে যাই।
আমরা জানি ই বচন থেকে কোন বচনে সমবিবর্তন হবে? ও বচনে। দেখা যাচ্ছে এই যে কোনো কোনো অসুখী নয়, অসুখী প্রাণী নয় অমানুষ। তাহলে এই যে অসুখীর অসুখী আর মানুষের অমানুষ, বিরুদ্ধ পদগুলো এখানে কিন্তু আমাদের উদ্দেশ্যবিধ পরিবর্তন হয়ে চলে আসলো। আরেকটা উদাহরণ পেয়ে গেছি আমরা, সব বিজ্ঞানীরা সৎ নয়। সব এবং নয়ের জন্য আমরা ও বচন করলাম, কোনো কোনো বিজ্ঞানী নয় সৎ। আমরা জানি সমবিবর্তনীয় কোনো কোনো বিজ্ঞানী নয় সৎ। আর এখানে আমরা কি পেয়েছি? একটা উদ্দেশ্য পেয়েছি বিজ্ঞানী, আর বিধেয় পেয়েছি হচ্ছে সৎ। তাহলে এই বিজ্ঞানী আর সতের বিরুদ্ধপদ করে দিলাম, আর পাল্টে দিলাম অসৎ ব্যক্তি আর অবিজ্ঞানী করে দিলাম। সুতরাং সমবিবর্তিত দাঁড়ালো কোনো কোনো অসৎ ব্যক্তি নয় অবিজ্ঞানী। ও থেকে ও আমরা এটা চার্ট অনুযায়ী পেয়েছি। তো এই হয়ে গেল তোমাদের সমবিবর্তন। সমবিবর্তনে আমরা কি কি জানলাম? সমবিবর্তন কাকে বলে জানলাম, সমবিবর্তনের নিয়মগুলো জানলাম, সমবিবর্তন কীভাবে করতে হয় জানলাম, এবং চার্ট অনুযায়ী কোন বচন থেকে কোন বচন করতে হয় সেটাও কিন্তু আমরা জানতে পারলাম। তো সুতরাং এই আমি তোমাদেরকে ভিডিওর শেষে তোমাদেরকে একটা কিছু টাস্ক দিয়ে দিচ্ছি, সেই টাস্কগুলো তোমরা করবে, বাড়িতে প্র্যাকটিস করবে এবং করে আমাকে পরে দেখাবে।